মেয়েদের সব থেকে বড় অলংকার এই যে এক চুটকি সিঁথির সিঁদুর, যেটা আমাদের ভবিষ্যৎ পাল্টে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো ব্লগটা আমি 2 দিন আগে করেছিলাম, আজকে 3 তারিখ, কিন্তু ভিডিওটা আমার আপলোড হচ্ছে না, জানি না কেন। ইনশটে থেকে আপলোড করি, আপলোড হচ্ছে না, আমার ওখানেই আটকে আছে। তো আমি আজকে নতুনভাবে আবার চেষ্টা করছি, জানি না যাবে কি না, তবুও চেষ্টা করছি। কিছু কিছু মানে হালকা ভিডিও, ওটা 14 মিনিটের ছিল, ওটা 6 মিনিটের করেছি। তো দেখা যাক। তো তোমরা সবাই ভালো কেমন আছো অবশ্যই মানে জানাবে, আশা করছি ভালো আছো। তো দেখো আমার কথাটা একটু মানে এলিয়ে যাচ্ছে, অনেক শীত পড়েছে তো আর ঘাবড়ে যাচ্ছি। তো যাই হোক দেখি, তো আশা করছি আজকে এখন তো ভিডিওটা আপলোড করব, হয়তো ছাড়া যাবে। আর তোমরা একটু প্লিজ যারা যারা জানো একটু আমাকে বলবে যে কেন আমার ভিডিওটা এরকম হচ্ছে। তো যাই হোক, প্রথম বছরে বৃহস্পতিবার পড়েছিল, আর বৃহস্পতিবার মানেই তো আমাদের বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পূজা প্রচলিত, সেটাই করছি। আর নিরামিষ তো সেটাই রান্নাবান্নাও হবে। তো দেখো বেশি কিছু করিনি, হালকা একটু আলপনা দিয়ে ঘরে যেমন মানে প্রতি বৃহস্পতিবারে যেইভাবে পূজা করি সেইভাবেই পূজাটা করে নিচ্ছি। আর সঙ্গে আছে আমার হাজব্যান্ড এদিকে রান্না করছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তো রান্না করছে, আমি পুজো করে নিচ্ছি। তো রান্না এই পুজো টুজো করে তারপরে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করব। আর এই যে এতটুকুই, আর কিছু বললাম না, জানি না ভিডিওটা যাবে কি না ওই জন্য। তো এই যে আমার আলপনার বাটিটা হাতে আছে, অলরেডি দেওয়া হয়েই গেছে, বেশি দিনই অল্প অল্প করে দিয়েছি, কারণ একটাই ঘর তো পুরো একদম যদি পুরো ঘরে দিই না, তো এই যে আমাদের মাহিমিনিটা একদম লেপটিয়ে দেয়, ওই জন্য আর বেশি দিলাম না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম। কি হয়েছে বল, বন্ধ করতে পারতো।
শুনি লক্ষ্মী নারায়ণ নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পাই পাপেরও কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানু মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া পড়িয়া লোভেতে। লজ্জা আদি গুণ যত রমণীর ছিল, ক্ষণিক সুখেরও লাগি বর্জন করিল। স্বামীরে না মানে তারা, না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেথা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এই রূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কি রূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্য লক্ষ্মী প্রসন্ন হইল, আসন্ন দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলেন নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাবো কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির করো মন। আমি যা বাতি লিভে গেছে।
আচ্ছা।
এখন হবে পকোড়া। এই যে এগুলো লাউ, লাউয়ের পকোড়া। অনেক দেরি হয়ে গেছে আজকে, বেলা বাজে প্রায় 4টের মতো না, 3:30 4টার মতো। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, এইমাত্র পূজা সেরে রান্নাঘরে ঢুকলাম। হাজব্যান্ড অলরেডি রান্না করে নিয়েছে। এই যে আজকে রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট আলু দিয়ে ভাত, আর এদিকে ডাল সেদ্ধ করা আছে। আর এখন আমি পকোড়াটা ভেজে ডাল সম্বরা দিয়ে ভাত খেতে দেবো। বন্ধ করলাম। দেখো আমাদের লাঞ্চ রেডি। এই যে এটা বাঁধাকপির সবজি, এই যে লাউয়ের পকোড়া, ভাত, আর সঙ্গে এই যে ডাল আছে, মটরের ডাল লাউ দিয়ে, একদম গরম গরম। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর এই যে হাজব্যান্ড খেতে বসে গেছে, ছেলে খেতে বসে গেছে, আর আমি এখানে পকোড়া ভাজছি এখন পর্যন্ত। মেয়ে চান করতে গেছে, মেয়ে চান করে এলে তারপরে আমারও যতক্ষণ হয়ে যাবে খেতে বসে যাব। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, দেখো আর অল্প একটু আছে, ভাজলে হয়ে যাবে। ভাবলাম ধনিয়ার পকোড়া করবো, কিন্তু এখন সময় নেই, এখন শুধু এটাই করবো। যদি ব্যাটার বেঁচে যায় ফ্রিজে রেখে দেবো, বিকেলে ধনিয়ার পকোড়া বানাবো। অনেকগুলো ধনে পাতা আছে, অনেক। আর আমাদের সবজিতে ধনে পাতা খায় না কেউ, ওই জন্য।